আমরার দেশ কিছু মা বোনকলে চুল আবার জমাইয়া রাখন, বাচ্চারা বিক্রি করডা, মায়ে কইতরা যা চুল দিয়া বেলুন এগু লইয়া আইস বা বরফ লইয়া আইস, বুঝাইছেন নি? যা বাসি এগু লইয়া আইস, হে চুল লইয়া গেছে গিয়া বড় সুন্দর ডিবা তোর চুল। তো এও দেখি আমি যে চৌকে দেখছি একদিন চুল অত গেছা রাখছে আর বাসি এগু দিছে। হাই রে হাই, কয় টাকার বাসি এগু, দুই কামড়ে শেষ না, চুল বেচা আরম্ভ হয়ে গেছে। আল্লাহকে ওয়াস্তে চুলগুলা বিক্রি করেন না জানি, মা বোনকলে চুল পানির মধ্যে ফালাইন না জানি, চুল আপনি পানির মধ্যে ফালাইতা না, তালিমুল মুতাআল্লিম সেই কিতাবের মধ্যে নিষিদ্ধ আছে। মা বোনকল পুষ্করণীর ঘাটও গিয়া চুল আশ্রিতা না, চুল টানিতা না, চুল ফালাইতা না। গোসল করতে সময় ব্যতিক্রমে এক দুই গেছা পড়ে গেছে, আল্লাহ এগুলা আপনার মাফ দিবা। তবে জানিয়া রাখবা আপনি ইচ্ছা স্বাধীন অবস্থায় চুল পানিত ফালাইবা না, চুল বিক্রিও করবা না। এটা আমরা লাই কিতা হারাম, শরীরের পার্টস, শরীরের অঙ্গ, শরীরের অংশ বিক্রি না, বুঝাইছেন? আরেকটা আছে, কোনো কোনো সময় দেখবাই কবর তাকি তুলিয়া আনিলেন মানুষের হাড্ডি, বুঝাইছেন? খবর তাই কিতা করুন, মানুষের হাড্ডি, খবরটা কি মুর্দার কাপড়, ইটা হইল গিয়ে কুফরি কাম, যারা আনবা এরার ইমান নষ্ট হয়ে যাইব। ইটা আছে তন্ত্রমন্ত্র জাদু টুনা, ইটা আছে মানুষের ফাওর হাড্ডি, শিয়ালর হাড্ডি, বন মাংসর হাড্ডি, তিন হাড্ডি মিলাইলে বহুত কিচ্ছু হয়, বুঝাইছেন? এটা আমি এক জানছি এক গুণনীর কাছ থেকে, বুঝাইছেন? এখন আমি কই আর এটা যাই না জানি, বুঝাইছেন? আর আনিয়া এটা বিক্রিত লাগবা না। মানুষের হাড্ডি আনন গিয়া কবর থাকিয়া নাউজুবিল্লাহ, যারা আন্ডা কুফরি কাম করডা তৌবা করক, যদি ইলা কোনোদিন আনিয়া তখন এর জবাব দিয়ে একদিন হইবা। সে আবার শিয়ালর হাড্ডি আনের, সে আবার বন মাংসর হাড্ডি সংগ্রহ করে, শকুনের পায়ের হাড্ডি সংগ্রহ করে। শকুনের বাচ্চা ছোট থাকতে রশি দিয়া ফাও বান্দিয়ার বড় হয়ে গেছে গিয়া গুড়টারে আনিয়া কি করে হাড্ডি বাইর করিয়া কোনো সময় এক হাড্ডি 1 লক্ষ টাকা বিক্রি করিলাম। 1 লক্ষ শুনিয়া উড়ি যাইবা না, খোখা দরাত গিয়া কত মানুষ মরছো শুনছিলানি আপনারা? আমরার করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে এক ভদ্রলোক মারা গেছেন, খোখা দরাত গিয়া খোকার কামড় খাইয়া জমিন দাকি বিদায় হইছন। ইটা ব্যবসা রোজিত যাইবা না, হারামি ব্যবসার মধ্যে আল্লাহ কেউ আসতে যাইতাম না। এর লাগি এক গুড়ায় মুর্দার খাফন আনাত লাগি যান কুফরি খাম, মুর্দার হাড্ডি আনাত লাগি যান ইতয়া থাকছে গিয়া কুফরি খাম। ইটা যেটা বাইনতে করবা এরার রুজি রোজগার খাওয়াত এরার দাল্লত আল্লাহ কেউ আসতে যাইতাম না। এটা ভাইবা খবর পাইবা, এটা চলে মার্কেটে চলে, এটা তালাশ করডা খানো মঙ্গলবারে কি গু মরছে, বুঝাইছেন? মঙ্গলবার তুকাইব বলে মঙ্গলবার এক মানুষ মরছে না মাটি হয়েছে, ও সুযোগ তুকাইব এক মাস পরে অবশ্য শরীরর এগুলা জরি যাইব, আর ও সিফা মারি খেজা মারি গিয়ে লইয়া আর কি দোয়াই আল্লাহর বুধবাই ত্রাই।
এটা চলে, এটা মাত আমরা ভাই জিজ্ঞাসা করছেন আমরা এটা বৈধ নি জায়েজ নি, এর লাগে কই আর এটা মার্কেট চলে ওলা অবস্থা বুধবাইতরা মানুষ কই গিয়া পৌঁছিছেন গিয়া, যার জন্য বিশেষ করিয়া ওলা চাই এ বাস ভরিয়া মানুষকে মরছে রে বই ইগুর আড্ডি বড় খামায় আর ও তা তুকায় আমরা মাঝে রুজি করিয়া খাইতা হালাল তরিকায়, ই খবর নাই গো হালাল নি না হারাম, ই খবরও নাই লইয়া ইত্যা মগর কিছু হাড্ডি কত ঠেকার মালিক হয়েছে কম দিনই বলা না ও ওলা চলে। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে তার নবীরে জানাইয়া দিছেন, ও নবী ও হাবিব, আহলে আরবের মানুষে আপনারে বিভিন্ন সময় বিভিন্ন ক্রমে প্রশ্ন করবা, তাদের আপনি সেই প্রশ্নের জবাবগুলা দিয়া দিবা। আরববাসীর মানুষেরা আল্লাহ রসুলরে প্রশ্ন করছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী আপনি আমরার হক চান, আমরা জানতে চাই খমর মানে কি, মাইসির মানে কি, মানে মদ এবং জুয়া এই দুইটার উপকার কি, ওটা সম্পর্কে হকুয়া। আল্লাহ তার নবীরে জানাইলা, কুল, নবী আপনি কইয়া দেখুয়া, ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন্নাস, ও নবী আপনি জানাইয়া দেও এটা তাদের জন্য সামান্যতম একটা ফায়দা আছে, কিন্তু চিরস্থায়ী ইনসানের লাগি কোনো নফা নাই। মদ যেটা চিরস্থায়ী কোনো নফা নাই, মদ সামরিক একটা ফায়দা আছে, উপস্থিত সামান্য হয়তো এনার্জি হতা, কিন্তু এটা ফায়দা নাই। জুয়া যেটা আছে, জুয়া খেলা এটা আমরা লাগি নিষিদ্ধ। যুবক ভাইয়ান খেয়াল করবা, জুয়ার দান পাইবা, লুড্ডু দিয়া জুয়া খেলা আরম্ভ হয়ে গেছে গিয়া। জুয়া ওটারে হয় যেটা খেলার মাধ্যমে সম্পদ দিয়ে টাকা দিয়ে খেলা হয়, ওটার নাম হইয়া থাকছে গিয়া জুয়া। এখন লুড্ডু পয়সা দিয়ে খেলাই না নিয়ে গুরু শুরু করে দিছেন 200 200 তুইয়া, ওগো জুয়া হয়ে যায়। এর লাগে জুয়াত কোনোদিন অগ্রসর হইতাম না। জুয়া খেলা আপনার আমার জন্য জায়েজ না, হারাম। জুয়া খেলাইয়া টেকাটা যেন আপনি আনিয়া খাইমু, বিশেষ করিয়া বাবা ঈশা, এটা আমরা লাগে বিলকুল হারাম। আল্লাহ কে ওয়াস্তে মুসলমানের বাইআইন, মুসলমানের আওলাদ রে কোনোদিন জুয়ার দানের মধ্যে অগ্রসর হইবা না। মাঝে মধ্যে আখতা খবর পাইবা জুয়া খেলা আরম্ভ হইছে। এটা বড় একটা নেশাযুক্ত জিনিস। জেলা মানছে ডাক সেবনকারীর জেলা নেশা, জেলা মদ পান করনেওয়ালার জেলা নেশা, ঠিক তদ্রূপ ওলা জুয়া খেলনেওয়ালা তাদের ওলা একটা নেশা হয়ে যায়। 500 টাকায় 2500 টাকা লইয়া আনেন না, না আনে। বর্তমানে সোশ্যাল মিডিয়াত তো দেখরা জায়গায় জায়গায় আমাদের ভারত সরকারে খুব শক্ত আকারে কঠোরভাবে পদক্ষেপ নিছে যে ড্রাগস যেটা, এটা নেশাযুক্ত জিনিস, মানুষের জন্য ক্ষতিকারক, এটা মানুষের ক্ষতি করে। তারপরে পুলিশ প্রশাসনিক লাইনে খুব কঠিন পদক্ষেপ নিছে, জায়গায় জায়গায় দড়পাকড় করে। এরপরে আমাদের দেশের এক গুরু বাইআনতে খারাপ নেশাযুক্ত জিনিসটার ব্যবসা জড়িত, সে আবার খাইতে আছে, এর জন্য এটা তার লাইফ যেন কন্ডেম করিলার বরবাদ করিলার সে হয়তো জানে না।
যেটা সরকারে নিষেধ করছে এটা অবৈধ, হারাম, এটা আপনার আমার জন্য ক্ষতিকারক। আল্লাহকে ওয়াস্তে এটা আমরা দয়া করিয়া খাইতাম না, যার জন্য আল্লাহর বন্দেগান কোনো দিন এটা আপনার আমার খাওয়ার যাইতাম না, ব্যবসা তো যাইতাম না। ইস্তাকি 20-25 দিন আগে করিমগঞ্জ জেলা কারাগারের মধ্যে 5 জনরে ঢুকানি হয়েছে। আমাদের করিমগঞ্জের মহামান্য আদালত, যে আদালত তাকে আদেশ করা হইল, দণ্ডনীয় করা হইল, 5 জনরে 10 বছর বলিয়া সাজা দেওয়া হইল। এর মধ্যে 3 জন মহিলা, 2 জন পুরুষ। ও 25 দিন আগে 3 জন মহিলা, 2 জন পুরুষ, এরা ড্রাগস ব্যবসায়ী আসলা, বুঝপাইছেন নি? হায় হায়, পুলিশে ধরতো আর না ধরতো, কি অবস্থা! তরমুজের ভিতরে ড্রাগস, গাড়ির ট্যাঙ্কির ভিতরে ড্রাগস, তারপরে দেখা যায় চিনির বস্তার ভিতরেও ড্রাগস আসেন না? না কোন চায় ধরা পড়ছে না নিলা? ধরা পড়ছে। মিষ্টিলার ভিতরেও ড্রাগস, গাড়ির সিটের ভিতরেও ড্রাগস। এইভাবে মানুষের ড্রাগস ব্যবসার মধ্যে জড়িত হইছন। ভাই যুবক সমাজ খেয়াল করবা, জীবনের একটা লাইফ আছে, আপনার মূল্য আছে। আপনার জীবনটা কোনোদিন বরবাদ করার যাইবা না। যদি আপনি ধরা খান তাহলে আপনার জীবনে শর্মিন্দা হইবা। পরে আল্লাহর বন্দেগান, যদি আপনি ধরা যদি খান তাহলে আপনার জিন্দগিতে আপনি শর্মিন্দা হইবা। ড্রাগস থেকে মুক্ত হওয়ার জন্য আমরা বিশেষ বিশেষ আবেদন রাখি, জায়গায় জায়গায় আমরা জানাইয়া দেই। এর লাগে দয়া করিয়া কোনোদিন হারাম ব্যবসার মধ্যে জড়িত হওয়া যাইবা না। আখতার ধন্যবাদ আমরা কখনো যাইতাম না। যারা ড্রাগস ব্যবসা করার এটা কিন্তু অবৈধ, আমরার লাগি মুসলমানের লাগি যাইজ না, হারাম। আপনি ব্যবসা করিয়া টাকা বানাই লাইছেন, কম দিনে বানাইয়া ঘর বানাইছন, মানে বিল্ডিং বানাইছন, রৈত্রা কয়েকদিন আরামে, কিন্তু শান্তি পাইতে নাই বাবা। গড় কেন আপনার পুরা হালাল নাই। ঘরের মধ্যে নমাজ পড়িতা, ঘরের মধ্যে শান্তিতে ঘুমাইতা, এমন অশান্তির জিন্দগি আইবা আপনি কখনো জিন্দগি শান্তি পাইতাই নাই। পরবর্তীতে আলোচনা টানবো হারামে কিতা ক্ষতি করে। এখন যাই কিছু আলোচনাত কিছু জিনিস আমরা লাগি ব্যবহার করাইয়া থাকছে কি হারাম। সোনা ব্যবহার করা আমরা লাগি বিলকুল হারাম, খাল লাগি পুরুষের লাগি সোনা ব্যবহার করা হারাম। আমরা পুরুষ লোকে সোনা গায়ের মধ্যে লাগাইতাম না, এটা কিন্তু মা বোনরা ব্যবহার করতা, তাদের জন্য যায়। কিছু জায়গা সোনার আংটি দেখা যায়, ধনী মানুষ আসন সোনার আংটি লাগাই দিছ, লাগাইনি না? না লাগায়। ব্যবহারের মধ্যে কিছু কাপড় আছে ব্যবহার করা হারাম। কিলা কাপড়? কাপড় দিয়া যদি টকনু গুড়িয়া ডাকিয়া হাঁটন তাহলে আপনি হারামি তরিকা হাঁটিতরা কাপড়টা ব্যবহার করতা। এবং সত্রে আওরত নাবিদ তাকি হাঁটু পর্যন্ত বিনা জরুরতে ওপেনলি অবস্থায় আপনি যদি সবাহির করেন তাহলে আপনি হারাম রে বাহির করলা, এমত অবস্থায় আপনি কি হইলা বলে গুনাহগার হইলা।
ভাই মুসলমানের জন্য আমরার দেশে একটা প্রশ্ন করন, এখন কুচিয়া খাওয়া বুঝিন জায়েজ আছে তবে মকরু বলে, এটা মকরুয়ে তনজি নাই, এটা বিলকুল ইয়া থাকছে গিয়া মকরুয়ে তহরিমি। এটা কিতা মকরুয়ে তহরিমি, এটা হইলো মকরুয়ে তহরিমি। আল্লাহকে আসতে একগুলো এখন কুচিয়ার আগে দি চাইর আঙ্গুল করে দি চাইর আঙ্গুল ফালাইয়া খাইলা মাঝখান ফাঁক, বুঝাইছেন জি না? আগ নাফাক খর নাফাক মাঝখান ফাঁক এটা কই পাইলা? হ্যাঁ, এগু বিলকুল মকরুয়ে তহরিমি, হারাম হারাম। এগু তো আমরা কখনো না, কখনো আমরা যাইতাম না, এই হারাম জিনিসটা আমরা খাইতাম না। খাখড়া খাওয়া আমরা লাগি যাইজ না, আমরা খাইতাম পারবো নি। সে এখন বলে খাইলে পেটর লাগি খুব বালা বুঝুন উপকার, বুঝাইছেন? পেটর লাগি কত বালা বালা জিনিস আছে, খাইন না আপনি? পেটর লাগি কত বালা বালা জিনিস আছে আপনার জিন্দগিতে খাইন। আল্লাহর বন্দেগান পেটর রোগ হয় আমরার মধ্যে, আমরার খানির মধ্যে কোনো রেস্ট্রিকশন নাই, এর লাগি হইয়া থাকে। এর জন্য বড় বড় বেমার আল্লাহ শিফা দিবা। হাদিস শরীফ আইছে হাব্বাতুস সাউদা ও শিফা উম্মিন কুল্লি দাইন ইল্লা সাম। আল্লাহর রাসূলে ফরমাইন খালি জিরা ইয়া থাকছে গিয়া প্রত্যেক বেমারের শিফা। সকালবেলা 3 আঙ্গুলে সামান্য খালি জিরা আপনি মুখ দিয়া খাইলা খোয়া, সব বেমারের শিফা ইল্লা সাম, মউত ব্যতীত সব বেমার আল্লাহ শিফা দেন। খালি জিরা খাওয়া, সেও মেথিও লগে ফুরাইয়া খায়, মেথি খাইলে এটা তবে মেথির কথা কোরআনও নাই, হদিসও নাই, খালি জিরার কথা হদিস শরীফ আছে, নবীজির হদিস। সুবহানাল্লাহ। ইনশাল্লাহ খালি জিরা খাইতাম পারবো না কোন চায় দাম করুক খালি জিরা কত ফায়দা মিলে, নার্ভের সমস্যা থাকলে এটাও দূর করে, সুগারের লাগিও ফায়দা করে, এর লাগি খালি জিরা খাওয়া। দেখবা খাওয়ার পরে বেশ গ্যাসের এমন তেমন ঔষধ খাওয়া লাগে না। আমরা তো ঔষধ খাইতে খাইতে শেষ, শেষ নি না কোন চায়, ঔষধ খাইতে খাইতে শেষ। আমরা বিশেষ করে আমরা ডাক্তার দেখানি যাই, আমরা মানুষ যখন বেমার পড়ি, বেমার পড়ার লগে লগে আমরা ডাক্তারের কাছে যাই বা মেসাবরের কাছে যাই, বলে খেনে যাই সান্ত্বনা পাওয়ার জন্য। মেসাব আমার অমুক অসুবিধা, আমার বাচ্চাটা বেমার, আমার মেয়েটা বেমার, ছেলেটা বেমার, আমার ঘরের বিবি বেমার, হয়নি না না। রাত 11টার সময় মেসাবরে ঘুম থাকি জাগাইয়া ঘরের মধ্যে আনলাম, কিন্তু আমরা মেসাবরে কষ্ট দিয়া নিয়া ফু দেওয়াইলাম, তেল পানি ফড়াইলাম, ফড়াইনি না না। আমরা মেসাবরে হেরানি হিসাবে বা এমনি সৎকা আল্লাহ বাস্তে বেশ কিচ্ছু আর দেই না। ও হেরান মেসাব ঘুম থেকে উঠি আইলা রাত 12টা 1টা। মেসাবর একটা হেরানি আছে না নিকন চায়। মহল্লার ইমামতিত রাখলাম ইমাম সাহেব, এখন ইমামতির তুই দায়িত্ব না, রাত 12টার সময় আপনার বাড়িতে রুগী চাওয়া, তান তো দায়িত্ব মসজিদ ওখান চাইতা, নমাজ পড়াইতা।
হ্যাঁ, কিছু হক আছে হালাল করার, কিংবা তো গ্রাম বিয়া লাগছে এগুলো আদায় করার। এখন বেমারি সেমারি সারা ঠান্ডা ইটা ইটা দেখতো না, এটা হলো ফাজিল কাম। ও মেসাবরে আমরা রাইট ডাকি ডুকি আনি কিচ্ছু নাই, কিন্তু ডাক্তার আনিয়া আবার দিলে রাইতে রাইতে 1000 এগুন 12 সিবা থাকে বলে নাই। হয় হয়, এগুন আমরা রাখতাম পারি। ভাই মুসলমান খেয়াল করবাম, আমি না করিয়ান না দিতাম। মেসাবর কাছে গেলে মেসাব একটা পরামর্শ আপনারে দিবা, বলে আচ্ছা খতমে গান পড়াও বা আচ্ছা দোয়া কর্মু বা ফুয়েগু দিলা। যে কোনো মেসাবর কাছে মানুষ অসহায় ব্যক্তি গেছে একটা শান্তি পাইতো তার জীবনে, অবশ্য শান্তি কমাজ কম ভাই। কিন্তু আমাদের দেশে কিছু কিছু জায়গার মধ্যে ডাক্তার আসন, এরার বিজেট 500-র নিচে নাই, কিন্তু এরার কাছে যাওয়ার পরে দেখবাই ডাক্তার অকলর ব্যবহার দেখিয়া ডর ঢুকি যায়। ডাক্তারের কাছে গেলে মানুষের সান্ত্বনা পাইতো, শান্তি পাইতো, রোগ কমি যাইতো। ডাক্তারের ব্যবহার দেখিয়া, ডাক্তারের মুখের ভাষা শুনিয়া সান্ত্বনা পাইয়া মানুষ আদা বালা হয়ে যাইতো। বুঝাইছেন নি? আমরা দেশের ডাক্তার ইলাও আসন, একলগে বেড শুয়াইয়া 5 জন রুগী একলগে বেডার চেক আপ করিলে বাদে 5 জনের প্রেসক্রিপশন লেখে। আচ্ছা কোন যেন এখন খার কিতা রোগ গো আইডিয়া রাখতো কিতা, লেখতো কিতা, হ্যাঁ ও তো ডাক্তারই চলেন না নি। 500 টাকা বিজেট, তুমি ডাক্তার বঞ্চ লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া, ঠিক আছে 500 নিতে নেও, তুমি মানুষের সেবা করতে, মানুষের সান্ত্বনা দিতে, মানুষের বুঝাইতা, সুন্দর করিয়া নসিহত করতা। ডাক্তার সাহেব তোমার কাছে যাওয়ার পরে ব্যবহার এত খারাপ, মুখের ভাষা এত বেশি খারাপ, মানুষে কোনো সময় জিজ্ঞাসা করলে তার সঠিক কোনো উত্তর নাই। আর দেখবা ডাক্তার হলে চাইবা 3 মিনিটে চাইয়া রুগী বার করিয়া দিলাইতাম। বুঝাইছেন? জলদি শেষ হইতো, ও 20টা কৌটা ভরি যাইতো, 5 20-এ 110,000 হলে না হয় না কিতা হয় 10,000, মাদানে আরো 10,000, বিকালে আরো 10,000, মোটামুটি 30,000 হইতো রোজ। আরো কত লাইনের আছে যাও, ও খালি রুগী চাব হইতো, আর খালি কমলে কমক আইডিয়ার উপরে খালি আউরি ঔষধ লেখা, ট্রিটমেন্ট বালা করে নাই। ইলাও ডাক্তার পাওয়া গেছে, যাওয়ার পরে পয়লা টেস্ট দিছইন, টেস্টটা দেওয়ার পরে প্রথম পর্যায়ে এক ধরনের মেডিসিন দিয়া দিছন, কিন্তু টেস্ট করিয়া আসার পরে বালা করে রিপোর্টটা চাইতান না, না কোন যায় রিপোর্ট চাইয়া মালিকরে শান্তি দিতা, রুগীরে বলে তোমার রোগ অত হইছে অত হইছে, তোমার রোগটা কমব বা কমতো নাই, তোমার রোগ কিচ্ছু নাই, ওলা মাত আছে। রিপোর্ট আধা সাদা রইছে চাইলাম, চাইয়াও তোরা মেডিসিন লেখকে দিয়া কইলা যাও গিয়া। ইলা ডাক্তার প্রচুর পাওয়া যায়, রুগীরে সান্ত্বনা দেন না, কারণ টেস্ট দিলে টেস্টর একটা কমিশনও পাওয়া যায়। দে টেস্ট বাড়াইয়া কমিশন ভাই মে হগুর মাথাতে গিয়ে 100, 5টা টেস্ট 500 তো আইব না কোন যায়, খালি তো রুজি।
বাদে বালা ওর রিপোর্টও কোনো চাই না, বুঝাইছেন? বালা ওর রিপোর্টও চাই না, বলে অত হয়েছে তোমার স্টোন হয়েছে বা তোমার অ্যাপেন্ডিক্স হয়েছে, কমবো বা কমতো নাই, এটা একটা সুন্দর মাত আছে নাই না, বেশ কিচ্ছু হইলে কইবা, নাইলে আর কোনো খোয়া হয় না, যাও যাও কমবো খাইও জানাইও যাও। এর অর্থ হইল এক মাস বাদে আইতে আরো 500। এই ব্যবহার আমাদের দেশে কিছু ডাক্তারদের এই ব্যবহার, যার জন্য বিশেষ করিয়া আল্লাহ হেফাজত করক, এইভাবে যারা যেন ডাক্তারি করিয়া নিত্রা 500 টাকা কোনটা বালা করে যায় তরিকা নেকুয়া, বৈধ হিসাবে নেকুয়া, মানুষের সান্ত্বনা দেখুয়া। একটা রুগীর কমসে কম 10 মিনিট টান কাছে থাকতো না না যায়। আমার ধারণা এগুলো চেক আপ করতে তো 3-4 মিনিট, বেডও উঠে নামায় আর 1 মিনিট নেন। হ্যাঁ মখতসর উঠতে আর নামতে ও মিলাইয়া 1 মিনিট, 3 মিনিট যদি চেক আপ করো 4 মিনিট, প্রেশার উষার মাপতে বাকা সময় যায় না কোন যায়, বালা করে চাইলে 5 মিনিট, প্রেসক্রিপশনও যাইব আর 3 থেকে 4 মিনিট, 2 মিনিট রুগীর লাগি মাতিতা নানি কোন চাই। মেডিসিন খাইও অল্লা হইও সাজেকশনে চলিও সাজেকশনে চলিও, এটা নাই আমরা প্রায় ডাক্তারের কাছে, মাঝে মধ্যে ডাক্তার আছে। আপনি যান গুয়াহাটিত, আপনি যান চেন্নাই, বাইরা কিছু উচ্চ পর্যায়ের ভালো ডাক্তারের কাছে আপনি গেলে দেখবা ডাক্তারদের ব্যবহার দেখে আপনার রোগর দেখ কমে যাইব গিয়া, অত সুন্দর ব্যবহার বালা। এর জন্য আল্লাহকে বাস্তে দয়া করিয়া জীবনে রোগ হইব, বেমার হইব, বেমার হওয়ার পরে আপনি ধৈর্য ধারণ করবা, তবে জানিয়া রাখবা রোগর ঔষধ আছে। আমরা নবীজি বাতাইয়া গেছেন সারা বেমারের শিফা হাব্বাতুস সাউদা খালি জিরা, সারা খালি জিরা খাওয়া আরম্ভ করক, আল্লাহ সব বেমার দে আস্তে আস্তে শিফা দিবা হোক সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহকে বাস্তে আমরা অতার উপরে কিছু আকীদা বিশ্বাস আমরা রাখতাম। আমরা বেমার পড়ছে খতম পড়াক্কা, আল্লাহর রাস্তা তোরা সদকা করক্কা, বলা মুসিবত আল্লাহ দূর করে। যাই হোক, এখন আল্লাহ কিছু কিছু জিনিস হারাম করে দিছেন কইলাম। এখন যাই বলে কয়জন বিবাহ করা হারাম, একজন পুরুষের পক্ষে কয়েকজন মহিলা বিবাহ করা হারাম। আল্লাহ কুরআন আল কারীমের মধ্যে ঘোষণা করছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ইলা আখিরিল আয়া। ওরে আল্লাহর বান্দেগান, মারে বিবাহ করায়া তাকছে গিয়ে হারাম, কোনদিন পুরুষে তার মারে বিবাহ করা যাইত না, যাইব নি কোন যায়।